আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। অনেকেই রয়েছে ভিটামিনের অভাবে শরীর অনেক দুর্বল, কিন্তু তখনই সমস্যা বেশি দেখা যায় যখন একটি মহিলা প্রেগনেন্ট অবস্থায় থাকেন, তখন আপনাদের ভিটামিনের অভাব হয়ে যায়, ভিটামিন ডির সমস্যা হয়, ভিটামিন সির সমস্যা হয় এবং ভিটামিনের অভাব হয়। এক কথাই হচ্ছে শারীরিক দুর্বলতা হয়ে থাকে, যার কারণে সন্তানের প্রসব করার পর আপনাদের শরীর আরও দুর্বল হয়ে যায়। এতটাই দুর্বল হয়ে যায় যে আপনারা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকেন, তখন আপনারা বুঝতে পারেন না আপনাদের জন্য কোন ওষুধ সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এবং কোন ওষুধটা আপনাদেরকে খেতে হবে। আপনারা লোকাল ডাক্তারের কাছ থেকে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকেন, যার ফলে আপনাদের সমস্যা বরং সমাধান তো হয় না, এর থেকে আরও বেশি সমস্যা হয়ে যায়। তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করবো, এই ওষুধ অনেকেই খেয়েছেন, তবে সঠিক নিয়মে খাননি। এই ওষুধ হচ্ছে ক্যাভিক সি অথবা Cavic c plus. এই দুইটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। এই দুইটা ওষুধেরই একই কাজ, তবে আপনারা অনেকেই খেয়েছেন এই ওষুধ, তবে সঠিক নিয়মে না খাওয়ার কারণে আপনাদের সমস্যার সমাধান হয়নি। তো আজকে আমরা আলোচনা করবো এই ওষুধ খাওয়ার সঠিক নিয়ম এবং এই ওষুধ খেলে কি কি উপকার হবে এবং কারা কারা খেতে পারবে, কখন খেতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। যেসব মহিলা প্রেগনেন্ট অবস্থায় শারীরিক দুর্বলতায় ভোগেন, অর্থাৎ আপনারা প্রেগনেন্ট হয়েছেন, আপনাদের শরীর দুর্বল, কারণ আমাদের এই দেশে মানুষজন ভালো মন্দ বেশি একটা খাবার খেতে পারে না, যার কারণে শরীরটা খুবই দুর্বল হয়ে থাকে। যেহেতু আমরা বিভিন্ন ভিটামিনের অভাবে আক্রান্ত, এই জন্য আমাদেরকে ডাক্তার ক্যাভিক সি অথবা Cavic c plus আমাদের সমস্যা অনুযায়ী দিয়ে থাকেন। এই জন্য আমরা এটা সেবন করি। কেন সেবন করি? আমাদের ভিটামিনের সমস্যার কারণে। মূলত প্রেগনেন্ট অবস্থায় অথবা সন্তান প্রসব করার পরে যাদের শরীর একেবারে দুর্বল হয়ে থাকে, তাদেরকে ডাক্তার এই ঔষধ দিয়ে থাকেন দিনে একবার করে এক পিস tablet খাওয়ার কারণে, যার ফলে আপনাদের ভিটামিন সি এবং ভিটামিন ডি এবং ভিটামিন মিনারেল এই যে সমস্যা রয়েছে, এটা স্বাভাবিকভাবে সমাধান হয়ে যায়। কিন্তু আপনারা এই ঔষধ যখন প্রতিনিয়ত সেবন করছেন, তখন কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি সমস্যা হয়, যেমন পেট ফাঁপা হয়ে থাকে, বায়ুচাপ হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এর জন্য আপনারা বুঝতে পারেন না যে এই ঔষধ আপনারা তো প্রতিনিয়ত ডাক্তার যেভাবে সেবন করতে বলেছে সেভাবে সেবন করছেন, ফলে আপনাদের কেন এরকম সমস্যা হচ্ছে। এর পাশাপাশি আপনাদেরকে যে সকল কাজগুলো করতে হবে সেই সকল কাজগুলো আপনারা অবশ্যই করছেন না, যার কারণে আপনাদের এই সমস্যাগুলো হয়ে যাচ্ছে। আপনাদেরকে অবশ্যই সুষম খাবার খেতে হবে এবং শাকসবজি খেতে হবে, ভেজিটেবল আপনাকে প্রত্যেক দিন খেতে হবে এবং সকাল সন্ধ্যা এক গ্লাস পানি খেতে হবে। আপনাকে নিয়মিত ঘুমের সমস্যার কারণেও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয় এবং আমরা যেহেতু অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করি, যার কারণে কিন্তু আমাদের ব্রেনের সমস্যা হয়ে যায়। এজন্য আমরা অবশ্যই অতিরিক্ত ফোন ব্যবহার করাতে বিরত থাকবো, প্রয়োজন ছাড়া আমরা ফোন ব্যবহার করব না। এছাড়াও ডাক্তাররা আর কোন কোন কারণে এই ওষুধ দিয়ে থাকেন? মূলত যারা খেলোয়াড়, খেলাধুলা করেন এবং যাদের শরীর খুবই দুর্বল, ভিটামিনের অভাব, তাদেরকেও ডাক্তাররা দিয়ে থাকবেন। দেখবেন যে যারা খেলাধুলা করে তাদেরকে কিন্তু প্রতিনিয়ত এই সকল ঔষধ খাওয়ানো হয়। আর যদি আপনারা আপনাদের সন্তানদেরকে পার্সোনালভাবে খাওয়ান, তাহলে অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। যদি ছোট বাচ্চা হয়ে থাকে তাহলে অর্ধেক করে খাওয়াবেন।